যারা সংস্কৃত ভাষা শিখতে আগ্রহী, যারা আমাদের বেদ, উপনিষদ এবং অন্যান্য প্রাচীন ধর্মগ্রন্থের গভীর অর্থ উপলব্ধি করতে চান, তাদের জন্য সংস্কৃত ভাষার জ্ঞান অপরিহার্য। সংস্কৃতব্যাকরণ এবং ভাষার মূল তত্ত্ব না জানা থাকলে আমরা যা শুনি বা পড়ি, অনেক সময়ই তার সঠিক মর্মার্থ আমরা বুঝতে পারি না। অন্যের ব্যাখ্যা বা অনুবাদের উপর আমাদের নির্ভর করতে হয়। কিন্তু যদি আমরা নিজেরাই সংস্কৃত ভাষায় জ্ঞান অর্জন করতে পারি, তাহলে আমরা সরাসরি সেই সত্যকে উপলব্ধি করতে সক্ষম হব, যা আমাদের ধর্মশাস্ত্রে নিহিত রয়েছে। তাই আমি আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, যারা সংস্কৃত শিখতে আগ্রহী, তারা অবশ্যই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। শুধু তাই নয়, যারা বর্তমানে বিদ্যালয়ে সংস্কৃত নিয়ে পড়াশুনো করছেন অথবা যাদের বাড়িতে ছোট বাচ্চা বা ভাই বোন রয়েছে, যাদের স্কুলের পাঠ্যক্রমে সংস্কৃত আছে, তারাও এই চ্যানেল থেকে অনেক উপকৃত হতে পারবে। আমি এমনভাবে শেখানোর চেষ্টা করব যাতে তাদের আর আলাদা করে কোনো শিক্ষকের কাছে টিউশন নেওয়ার প্রয়োজন না হয়। তারা শুধু নিয়মিত এই চ্যানেলের ভিডিওগুলো দেখবে এবং অনুশীলন করবে। এই জ্ঞান বিতরণের মাধ্যমে আমরা সকলে একসাথে উপকৃত হতে পারব।